এবং finally দুই হাজার একুশের পর দীর্ঘ প্রতীক্ষা করতে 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 আমরা এসে পৌঁছেছি two thousand twenty five Free Fire World সিরিজের গ্র্যান্ড স্টেজে।
You'll never know. I guess Lettuce, Laptop, and or maybe my So, what's next then? I think we're gonna have to see which team will secure top eight this week. And the brightest
Bangladesh থেকে এসছে রেড হকস আর তাছাড়া রেড ক্লিপস।
first round.
ভাই, আজকের এই দিনটা আমাদের ফ্রি ফায়ারের প্রত্যেকটা প্লেয়ারের জন্য, প্রত্যেকটা অডিয়েন্সের জন্য, প্রত্যেকটা বাংলাদেশের জন্য this is the most important day of our Free Fire community. This is the most important day we have been waiting for. And just look at the stream, Elaya. Just look at the stream. It looks so good. So guys, are you guys ready? Make some noise in the comment section. আমাকে যেন আজকে বলা না লাগে, আজকে আমরা ফ্রি ফায়ার বাংলাদেশের sports সিনারিওর history change করে দিব।
Welcome to Jakarta. We're finally here at the Free Fire World Series Global Finals twenty twenty-five. My name is Conchita Caroline, and I'm super honored to be your host for this tournament.
আমরা ফ্রি ফায়ার বাংলাদেশের সিনারিওর পুরা নতুনত্ব তুলে ধরবো সবার সামনে।
Joining me is someone who knows the fire of this competition well, the one and only Yusu.
আজকের দিনটাতে আমরা history তৈরি করার চেষ্টা করবো।
Thank you, Conchita, and the warmest welcome to whoever watching online, wherever you are in the world.
So guys, make sure আজকে লাইভ স্ট্রিমের প্রত্যেকটা লাইভ স্ট্রিমের watching যেন মাথা নষ্ট আকারে পূর্বের সকল রেকর্ডকে ছাড়ায় যায়।
This is it. The wait is finally over. This is where the comfort ends and the battle truly begins. From eighteen of the best teams all around the globe, only twelve will take the stage today.
আজকের watching যেন পূর্বের সব কিছুকে পিছনে ফেলে বাংলাদেশের জন্য একটা নতুন দিগন্তের সূচনা করে। আজকের ওয়াচিং যেন বাংলাদেশের জন্য একটা নতুন মাইল ফলক তৈরি করে। লাইক যেন আজকে চাওয়া না লাগে, আজকে যেন কমেন্ট চাওয়া না লাগে, আজকে যেন শেয়ার চাওয়া না লাগে। বাংলাদেশ ফ্রি ফায়ারের ফ্যানগুলো, তোমাদের চেহারাগুলো কমেন্ট সেকশনে তো দেখতে পারবো না, বাট তোমাদের উপস্থিতিটা জানান দাও কমেন্ট সেকশনে। তোমরা যারা যে যেখান থেকে যেইভাবে স্ট্রিমটা দেখতেছো, make sure you are sharing the stream. Make sure তোমরা আজকে মাথা নষ্ট করে ফেলতেছো। মেক শিওর আজকে তোমরা ভেঙে চুরে ফেলতেছো। মেক শিওর আজকে বাংলাদেশ স্পোর্টস সিনারিও ফ্রি ফায়ারকে নতুন ভাবে দেখতেছে, ফ্রি ফায়ারের ইতিহাস তৈরি করতেছে। ইটস কাব্যর জীবনের এই দিনটার জন্য ইটস কাব্য অপেক্ষা করেছে ভাই আজ চারটা বছর। তোমরা কি আমার এক্সাইটমেন্টটা, আমার খুশিটা, আমার আনন্দটা বুঝতে পারতেছো? তোমরা কি আমাকে বুঝতে পারতেছো? Do you guys know the amount of happiness I'm having right now ভাই? আমি না তোমাদেরকে একটা কথা বলতে চাই ভাই, যারা স্ট্রিমটা দেখতেছো, আজকের ওয়ার্ল্ড স্টেজ যেখানে বুরিরাম স্পোর্টস আছে, যেখানে ফ্লুক্সো আছে, যেখানে ফ্যালকনস আছে, যেখানে মুভি স্টার আর সেভেন আছে, যেখানে টিএস আছে, যেখানে ওয়াগ আছে, যেখানে বিশ্বের প্রত্যেকটা দেশের থেকে আসা মাথা নষ্ট করা টিমগুলা আছে, তাদের এগেনস্টে বাংলাদেশ থেকে এসছে কারা? আর এইচ কে রেড হক্স। কারা? Red Hawks. আজকের স্ট্রিমে আমি শেয়ার চাইবো না, আমি কিচ্ছু চাইবো না, আমি জাস্ট দেখবো, আমি অডিয়েন্সকে দেখবো, বাংলাদেশকে দেখবো, বাংলাদেশের গেমিং কমিউনিটিটাকে দেখবো। আমি কাব্য, যে কিনা ফ্রি ফায়ারকে ভালোবেসে আমার লাইফের সাতটা আটটা বছর ফ্রি ফায়ারের মধ্যে পার করে দিছি, সেই কাব্য আজকে আমার এই পরিশ্রমের রেজাল্ট দেখবো। I want to know, আমি জানতে চাই আমরা কোন গেমিং কমিউনিটি তৈরি করেছি, আমরা নিজেদেরকে কোন জায়গায় নিয়ে আসতে পেরেছি, আমরা নিজেদেরকে কতটুকু তুলে ধরতে পেরেছি। গাইজ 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 গাইজ, আজকের ফ্রি ফায়ার অফিসিয়াল চ্যানেল বলো, ফ্রি ফায়ারের সকল জায়গার কথা বাদ দাও, আজকে আমরা হিস্ট্রি করতে এসেছি। So do are you guys ready to witness history today? তোমরা কি আজকে হিস্ট্রি উইটনেস করার জন্য রেডি গাইজ? আমাকে কমেন্ট সেকশনে জানাও, তোমরা কি আজকে হিস্ট্রি উইটনেস করার জন্য রেডি? আজকে বাংলাদেশকে তুলে ধরার জন্য রেডি? কমেন্ট সেকশনে আগুন ধরানোর জন্য রেডি? আমার পিছনের কি হচ্ছে জানো? আমার পিছনের সেই আমার পিছনে সেই স্টেজটা আছে, যেই স্টেজটার জন্য আমরা বাংলাদেশি ফ্রি ফায়ার ফ্যান্স অপেক্ষা করতেছি বিগত কত সাল, চার সাল, পাঁচ সাল। তো গাইজ, আমাদের সাউন্ড কি ঠিক আছে? আমাদের সাউন্ড কি ঠিক আছে? আমাকে জানাও, আমাদের সাউন্ড কি ঠিক আছে? তোমরা কি শুনতে পারতেছো ঠিকভাবে পারফেক্টলি? আমার ভয়েস লাইভের ভয়েসের সাথে আমার ভয়েস কি পারফেক্টলি মিলতেছে? তোমরা কি লাইভের ভয়েস এন্ড আমার ভয়েসটা পারফেক্ট ভাবে সিঙ্ক্রোনাইজ করতে পারতেছো? গেম সাউন্ড বাড়ান। হ্যাঁ, গেম সাউন্ড তো অবশ্যই বাড়াবো, গেম সাউন্ড তো তোমাদের জন্যই, তাই না? সো গাইজ, আমি তোমাদেরকে জাস্ট একটা বিষয় জানান দিতে চাই, we are ready. তোমরা কি রেডি আছো? আমাদের ম্যাচ শুরু হবে এক্স্যাক্টলি আট থেকে দশ মিনিট পর মেবি, বাট এই আট দশ মিনিট হোক, পনেরো মিনিট হোক, বিশ মিনিট হোক, ডাজেন্ট ম্যাটার।
ডাজন্ট ম্যাটার। আমরা আজকে দেখতে আসছি বাংলাদেশকে, আমরা আজকে দেখতে আসছি বাংলাদেশের আর এইচ কে কে, আমরা আজকে দেখতে আসছি ওয়ার্ল্ড স্টেজে প্রথমবারের মতো বাংলাদেশকে। আমি তোমাদেরকে জাস্ট একটা কথা বলি, রেজাল্ট তো আসার দেরি আছে, ম্যাচ শুরু হওয়ার দেরি আছে, লাইভ স্টার্ট হওয়ার দেরি আছে, লাইভ স্টার্ট বলতে আর কি গেম স্টার্ট হওয়ার দেরি আছে, তাই না? বাট গাইজ গাইজ আমরা ফাইনালি একটা কথা তোমাদেরকে জানাই দিতে চাই, রেজাল্ট যে কোনো কিছু হইতে পারে, anything, it can be anything. ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, ঠিক হইতে পারে, ভুল হইতে পারে, it can be anything, it can be anything. But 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 তোমরা তোমরা কি আজকে আর এইচ কে কে ফুল সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত? গাইজ, তোমরা কি আর এইচ কে কে আজকে ফুল সাপোর্ট দেওয়ার জন্য প্রস্তুত? আমাকে কমেন্ট সেকশনে জানাও, আমাকে কমেন্ট সেকশনে জানাও যে তোমরা কতটা প্রস্তুত, তোমরা কতটা রেডি। তোমাদের কাছ থেকে আমি আজকে জানতে চাইতাছি যে আমরা বাংলাদেশের গেমিং কমিউনিটি আর এইচ কে জিতুক আর এইচ কে হারুক, আমরা আর এইচ কে এর সাথে থাকার জন্য কি প্রস্তুত আছি? আমি জানি না রেজাল্ট কি হবে, আমি বলতে পারবো না, তাই না? কিন্তু জাস্ট এটা আমি ওদের সাথে থাকছি, বিগত সাত দিন ধরে থাকছি, আমি দেখছি ওদের ডেডিকেশন, ওদের পরিশ্রম, ওদের চেষ্টা, ওদের উদ্যম, ওদের প্রত্যেকের কাছ থেকে আমি সেই পরিশ্রমের ছিটে ফোঁটাগুলোকে নিংড়ে বের করতে দেখছি। এবং আর এইচ কে বলো, আর সি বলো, রেড হক হোক বা রেড ক্লিফ হোক, বাংলাদেশের ছেলেরা নিজেদেরকে ওয়ার্ল্ড স্টেজে সর্বোচ্চ পর্যায়ে তুলে ধরার জন্য রেডি। এখন জাস্ট আমি জানতে চাইতেছি আমরা ওদেরকে কোন সাপোর্টটা দিতে পারবো? আমরা কি ওদেরকে ওয়ার্ল্ড স্টেজ লেভেলের সাপোর্টটা দিতে পারবো? ওরা হারতে পারে, হারতেই পারে। বাংলাদেশ থেকে আমরা যেমন এসছি, ব্রাজিল থেকে এসছে ফ্লুক্সো, তারপরে বুড়িরাম স্পোর্টস এসেছে, ফ্যালকন এসেছে, মুভিস্টার আর সেভেন এসেছে, টিআইএস এসছে, মানে সবাই এসছে, সবাই প্রত্যেকেই কিন্তু তাদের দেশের থেকে সেরা হয়ে এসছে। এবং এটা ওয়ার্ল্ড স্টেজ, এটা সেরাদের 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 মধ্যে সেরাদের লড়াই করার স্টেজ। যে কোনো কিছু হইতে পারে, যে কোনো কিছু হইতে পারে। যেমন দেখো, বাংলাদেশ থেকে হুট করে কিভাবে আরসি চলে আসছে। অনেকে এক্সপেক্ট করতেছিল অন্য একটা টিম, অনেকে এক্সপেক্ট করতেছিল আরেকটা টিম, আরসি চলে এসছে, তাদের গেম প্লে দিয়ে চলে এসছে, তাদের কষ্ট থেকে তাদের অর্জন নিয়ে চলে আসছে।
আমাদের আর এইচ কে আগের বছর এসেছিল, তারা আগের বছর একটু খারাপ করেছিল হয়তোবা, বাট এই বছর এই বছর তারা এক্সপিরিয়েন্স নিয়ে এসছে, তারা নিজেদেরকে নতুন ভাবে গড়ে নিয়ে আসছে। অনেক কষ্ট পেয়েছিল ওরা এবং আমরা আগের বছর ওদের রেজাল্ট একটু খারাপ হয়েছিল দেখে, বাট আবারও আমরা বাংলাদেশ স্পোর্টস সিনারিওকে উদ্যমের সাথে আগায় নিয়ে যাওয়ার জন্য রেডি। আজকে লাইভ স্ট্রিমের বিষয়ে আমি একটা কথাই বলবো, আজকে বাংলাদেশের গেমিং কমিউনিটির হিস্ট্রির সব থেকে বেশি ওয়াচিং দেখতে চাই। আজকে আমি লাইক চাইবো না, তোমরা অটোমেটিক্যালি ইতিহাসের সব থেকে বেশি লাইকস লাইকস দিবা। আজকে কমেন্টস চাইবো না, তোমরা আজকে সব থেকে বেশি কমেন্টস চাইবা। আজকে শেয়ার চাইবো না, you guys will share on your own, নিজের থেকে শেয়ার করে ফাটাই ফেলবা, যেন free fire Bangladesh free fire international স্টেজে যে আসতে পেরেছে, এটা পুরো বাংলাদেশকে জানাইতে হবে man. We will try our best, you guys try your best. আর আজকের ওয়াচিং তো চাবই না, আজকের ওয়াচিং জাস্ট আমি তাকায় তাকায় দেখবো যে কি হইতেছে, কতটুকু হইতেছে, কতটুকু পারতেছি, কতটুকু আগাইতেছি, how are we performing. So guys, আজকের দিনে আমি রেডি, আজকের দিনে তোমরা কতটুকু রেডি আমাকে কমেন্ট সেকশনে জানাও। And I want to see a massive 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 support from Bangladesh Free Fire community. Game sound বাড়ান, গেম সাউন্ড শোনা যায় না। ওকে, গেম সাউন্ড শোনা যায় না, কতটুকু বাড়াইতে হবে আমাকে বলো, আমি দেখতেছি। ওয়েট, আমি একটু শুনি, নিজেই শুনি। হ্যাঁ দাঁড়াও। ওকে গাইজ, আমরা গেম সাউন্ড আরেকটু বাড়ায় দিব, অবভিয়াসলি বাড়ায় দিব, because game sound না শোনা গেলে তো ঝামেলা আছে ভাই। Let's go guys, আমরা গেম সাউন্ড বাড়িয়ে দিয়েছি। এখন দেখি একটু স্ট্রিমটা চলুক কিছুক্ষণ, এন্ড আফটার that আমি আবারও তোমাদের কাছ থেকে রিভিউ নিব। শুনো, আজকে স্ট্রিমের সাউন্ড পারফেক্ট হওয়া লাগবে, আজকে আমার ভয়েসের সাউন্ড পারফেক্ট হওয়া লাগবে। তোমরা স্ট্রিমের স্ক্রিনে দেখতে পারতেছো টিম লাইন আপস গুলো। থাইল্যান্ড থেকে এসেছে ফ্যালকনস, যাদের সাথে আছে ফ্যালকন অন ফায়ার, ফ্যালকন কোরেরো। ভাই ওরা চলে গেছে। ওকে, নেক্সট টিম আসছে ভিয়েতনাম থেকে পিই স্পোর্টস, যেখানে আছে পিই নেইরো, পিই এলবিটি, পিই লাওহো, পিই নোল্যান্ড, পিই জোনা। তারপর যদি দেখি বুইরাম স্পোর্টস এসেছে থাইল্যান্ড থেকে। ভাই তোমরা জানো থাইল্যান্ডের প্লেয়ার গুলো কতটা মারাত্মক, তোমরা জানো তারা কতটা ক্রেজি, কতটা ডেঞ্জারাস। সেখান থেকে আসছে যে গেট হাই, ওয়াসানা, জোয়েনা, বুরিরাম মৌসি, বুরিরাম দিক্কার্স। এরপর ব্রাজিল থেকে এসছে টিম ফ্লুক্সো, ফ্লুক্সো এমটি সেভেন, ফ্লুক্সো ববস, ফ্লুক্সো বুতিনস। আর ফ্লুক্সোরা কতটা dangerous you guys know. Vietnam থেকে হেভিরা এসছে এন্ড হেভিদের মধ্যে আছে heavy don't Cry, heavy Mufasa, heavy Alan, heavy খাবি, হেভি বুই। আর পর যদি দেখি থাইল্যান্ড থেকে এজি স্পোর্টস এসছে, again Thailand, and AG টিউ, AG Baros, AG Saifa, AG টেমসার, AG Chinoy. Brazil থেকে এসছে গাইজ আমাদের ই ওয়ান স্পোর্টস এন্ড তারা ই ওয়ান লিওন, ই ওয়ান। ভাই সাব, এই যে প্লেয়ার গুলা, এই যে টিমস গুলা, এই যে দলগুলা, ভাই ববস এখানে তোমরা দেখতেছো, এখানে ফ্লুক্সো থেকে বুতিনজ আছে। কালকে বুতিনজের সাথে কথা বলতেছিলাম, ভাই ওর কোনো ভয় ডর নাই। He is ready, he is ready to dominate, he is ready to show his minds. বুতিনস ছিল, আমি বুতিনজের পারফরমেন্স দেখছি আগের, আমি বুতিনজের গেম প্লে দেখছি, তার মানে অ্যাগ্রেশন লেভেল দেখছি, সামনের প্লেয়ারকে খেয়ে ফেলবে ভাই। দেন বুরিরাম স্পোর্টস থেকে তোমরা দেখছো, আমি দেখছি, আমরা দেখছি ওয়াসানা, ওয়াসানা the guy, the one and only, the power house of Buriram Esports. ভাই ক্রেজি ক্রেজি প্লেয়ার্স। এরপর যদি ফ্যালকনকে দেখো, ফ্যালকন থেকে ফ্যালকন অন ফায়ার আছে। বর্তমানে বিশ্বের বেস্ট সিএস টিম ধরা হয় ফ্যালকনকে। তো বুঝতে পারতেছো, বিশ্বের সেরাদের সাথে বাংলাদেশকে দেখতে পারতেছি আমরা, সেরাদের মধ্যে সেরাদের সাথে we can see Bangladesh performing. ভাই এরপরে যদি আমরা নেক্সটে যাই, we got Fluxo again. তোমরা জাস্ট প্লেয়ারদের চেহারাগুলো দেখো, তাদের তাকানোগুলা দেখো, তাদের কনফিডেন্স লেভেল দেখো। We got R seven, we got H E V, we got P E Sports, Buriram United, Red Hawks from Bangladesh. ভাই আমার কথা হচ্ছে রেড হক্স যাই পারফরমেন্স করুক, যাই করুক, বাংলাদেশকে ওয়ার্ল্ড স্টেজে নিয়ে এসে ওয়ার্ল্ডকে দেখাচ্ছে যে we are Bangladesh, we are Bangladesh Free Fire community. এর জন্যই তো ওদের প্রতি বুকের ভিতর থেকে ভালোবাসা আসা উচিত। অনেকেই কিছুদিনের ভিডিওতে বলে ভাই রেড হক্সের অ্যাটিটিউড বেশি, রেড হক্স অ্যারোগ্যান্ট। ভাই ওদের বয়স কত? ওরা মাত্র ষোলো, ষোলো, সতেরো এই বয়সে ওরা এই সময় বাংলাদেশকে ওয়ার্ল্ড স্টেজে নিয়ে আসছে। আমি তো বলি ওদের একটু অ্যাটিটিউড থাকা উচিত, ওদের একটু অ্যারোগেন্সিটা বাদ দেওয়া যদি থেকে থাকে, পুড়িয়ে ফেলে অ্যাটিটিউড তৈরি করা উচিত, পার্সোনালিটি তৈরি করা উচিত। ওরা বাংলাদেশকে ওয়ার্ল্ড স্টেজে দেখাচ্ছে।
World stage, can you guys imagine?
Estamos hartos de ser nosotras Ahora somos Panteras.
দুই হাজার উনিশ সাল থেকে যখন আমরা নবরুকে প্রথমবারের মতো দেখছি যে না, ফ্রি ফায়ার থেকে নবরু নামের একজন ব্রাজিলের ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে ভাই, তখন থেকে ড্রিম এই ওয়ার্ল্ড স্টেজ পিছনের।
Fala sobre legado, mas o R escreve história.
And right now if I look at the stage, I can see the players, I can see every one of them. I can see WAG, I can see T S, I can see G O W, I can see E one Esports, R H K, Kutush, I love you boy, I love you. I can see Buriram United, Falcons, R seven, H E V, A U G, P E F X. Hashtag দিয়ে ভরায় ফেলবা। Hashtag R H K in the chat, hashtag R H K in the chat, guys, let's go. যে যেইখানে আছে তোমরা সে সেইখানে সেইখানে গাইজ তোমরা আরএইচকে কে সাপোর্ট করবা, আরএইচকে কে আগায় নিয়ে যাবা, আরএইচকে কে দেখাবা, তুলে ধরবা, তাদেরকে তাদেরকে মানুষের সামনে তুলে ধরবা guys. This is R H K, this is Red Hawks from Bangladesh, this is the guys, this is the boys from Bangladesh. ঘড়ির কাটায় আর মাত্র দশ মিনিট সময়। Guys, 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 thirty two thousand people watching this live stream right now. প্রত্যেককে আমি জাস্ট বলবো, you guys like the stream. বাংলাদেশের স্পোর্টস এর ইতিহাসের সর্বোচ্চ লাইক হওয়া স্ট্রিম আজকে যেন হয়, এটা আমি দেখতে চাই, আমি দেখতে চাই। আপনি খেলবেন না ভাই, আমি স্ট্রিমার, আমি পিসি প্লেয়ার, আমি স্পোর্টস থেকে বাংলাদেশকে আগায় নেওয়ার জন্য কি করতে পারি? আমি লাইভ স্ট্রিম করতে পারি, আমি ভিডিওস বানাইতে পারি, আমি সারা বিশ্বের সাথে পরিচিত হয়ে ব্লগস বানাইতে পারি। বাট যদি গেম দিয়ে বাংলাদেশকে ওয়ার্ল্ড স্টেজে তুলে ধরতে হয় বা কেউ ধরতেছে, বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো তুলে ধরেছে আমাদের রেড হক্স, তাদের জন্য অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, তাদের জন্য বুক উজাড় করে দেওয়া ভালোবাসা, তাদের জন্য স্যালুট। তাদের অ্যারোগেন্সি থাকার দরকার নাই, বাট অ্যাটিটিউড থাকার দরকার আছে, তাদের পার্সোনালিটি দরকার আছে। বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছে তারা। Man, you have to understand the মানে সিনারিও। সো গাইজ, তোমরা কি প্রস্তুত Free Fire World Series Global Finals Knockout Day one two thousand twenty five এর ডে ওয়ান এর জন্য? গেম প্লে শুরু হবে, গেম ওয়ান, ডে ওয়ান।
আর অল্প কিছু সময়ের মধ্যে। তোমরা প্রস্তুত কিনা আমাকে জানাও। আমরা প্রস্তুত কিন্তু গাইজ, আমরা প্রস্তুত। তোমরা কি প্রস্তুত? So let's go. যে যেখান থেকে দেখতেছো, যেভাবে দেখতেছো গাইজ, সবাই এই লাইভ স্ট্রিমটাকে সর্বোচ্চ পরিমাণে শেয়ার করবা। এন্ড প্রত্যেকটা প্লেয়ারের পিছনে আমি দেখতে পারতেছি তাদের অ্যাগ্রেশন লেভেল, তাদের প্রত্যেকের ভিতরে ক্ষুধার্ত বাঘ দেখতে পারতেছি। প্রত্যেকটা প্লেয়ার এখানে বসে আছে আজকের এই ওয়ার্ল্ড স্টেজে নিজের দেশকে, নিজের দলকে, নিজের টিমকে তুলে ধরার জন্য। আমার বাংলাদেশ কতদূর যেতে পারে দেখা যাক, তোমরা কতদূর যেতে পারো দেখা যাক। But this is the time, this is the moment. গেমের সাউন্ড বাড়ান। ওকে গাইজ, আমরা গেমের সাউন্ডটাকে একটু বাড়িয়ে দিব। এন্ড আমার ভয়েস যদি কোনো সময় কম মনে হয় আমাকে কমেন্ট সেকশনে তোমরা অবশ্যই জানিও। গেম ভলিউম আর একটু বাড়িয়ে দিয়েছি। এন্ড চিতার বিষয়ে আমি একটা কথা বলতে চাই, always remember the name guys. So match শুরু হয়ে গিয়েছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড স্টেজের নকআউটস এর মধ্যে। গাইজ, তোমরা কি দেখতে পারতেছো কিনা আমি জানি না, but right now we are watching Fluxo. ফ্লুক্সোর প্লেয়াররা তারা সবাই মোটামুটি নিজেদেরকে রেডি করে ফেলেছে। এন্ড গাইজ, আমাদের এখানে প্রত্যেকটা প্লেয়ারের অ্যাগ্রেশন আজকে আমরা লক্ষ্য করব। আমরা ফ্লুক্সো ভুটিন্সকে দেখতে পারতেছি, এখানে আর সেভেন এর সাথে বুরিরাম ইউনাইটেড স্পোর্টস এর ফাইট হবে। মুভি স্টার আর সেভেন, বুরিরাম স্পোর্টস, ওয়াসানা, অপোজিট সাইডে জোকার। দেখা যাক আর সেভেন ডেলা কি করে। এবং তাদের প্রত্যেকের গাইজ আমি যদি বলে থাকি, প্রত্যেকটা প্লেয়ারের প্রত্যেকটা মুভমেন্ট এখানে কাউন্ট হবে। আমাদের রেড হক্স এর সাথে অলরেডি ফাইট হচ্ছে, আমরা দেখতেছি রেড হক্স থেকে নেজাত নকডাউন হয়ে গিয়েছে। রেড হক্স মিলিশিয়াতে ফাইট করতেছে, ওদিকে বুরিরাম, বুরিরাম ফাইট করতেছে আর সেভেন এর সাথে। বুরিরাম অলরেডি আর সেভেন এর উপরে অ্যাটাক করে দিয়েছে, নক হয়ে গিয়েছে আর সেভেন এর দুইটা প্লেয়ার, আর সেভেন এর তিনটা player got knock down. Buriram Esports right now try to destroy R seven. বুরিরামের দুইটা প্লেয়ার নকডাউন, আর সেভেন এর আর একটা player knockdown. We got Buriram get high and guys, Buriram Esports I think just destroyed R seven in the beginning of the match and এটা পুরা মাথা নষ্ট ছিল। ওকে গাইজ, আমরা দেখতে পারতেছি ই ওয়ান কে রেড হক্স এর উপরে চলে আসছে, ই ওয়ান এর লিওন কে দেখতে পারতেছি এন্ড ই ওয়ান ফিনিক্স ওপি কে ভিতিন এক্সপি কে দেখতে পারতেছি। এন্ড গাইজ, আমাদের রেড হক্সরা আর এইচ কে কি পারবে তাদের এই অ্যাটাক সামাল দিতে? স্নাইপার নিয়ে অলরেডি তাদের প্লেয়ার রেডি, তাদের রাশার ভিতিন নাইন রেডি, ই ওয়ান লিওন কিন্তু পজিশন হোল্ড করে ফেলেছে। এন্ড কুট্টুসের অলরেডি এইচপি অনেক কম, Kuttus got knock down, bad luck for Kuttus. Blade এবং নেজাতকে দেখতে পারতেছি। এন্ড I think রেড হক্স অলরেডি শুরুতে একটা চাপে পড়ে গিয়েছে। ফ্লিকারকে দেখতে পারতেছি গাইস, ফ্লিকার অলরেডি নিজেকে পজিশনে বসায় নিয়েছে। Flicker is right now trying to help his teammate. আমরা ব্লেডকে দেখতে পারতেছি এখান থেকে চলে যাচ্ছে, the best rusher from Bangladesh Blade. ব্লেডের উপরে ই ওয়ান ভিতিন অলরেডি রাশ করে দিয়েছে, but Blade got knock down already. Opposite side থেকে হেভ কাভি তাকে নকডাউন করেছে সম্ভবত। এন্ড আমি যদি দেখি rusher from E one got knock down. কে কাকে কোন জায়গায় নক করতেছে বোঝা বড় মুশকিল। ই ওয়ান লিওন অলরেডি নিজেকে বাঁচায় নিজের পজিশনে যাইতেছে। The match just started and আমরা যদি দেখি guys, E one Leon again knockdown হয়ে গিয়েছে। ই ওয়ান এসেছিল রেড হক্স এর উপরে অ্যাটাক করতে, বাট ই ওয়ান রেড হক্স কে অ্যাটাক করতে যে অলরেডি নিজেদের দুইটা প্লেয়ার হারাই ফেলছে এন্ড তাদের উপরে ওয়াগ এর প্লেয়াররা পুশ করে ফেলেছে। ওয়াগ তা কেউকে দেখতেছি এন্ড ভানবোকে দেখতেছি, যে কিনা ওয়ার্ড ওয়াগ এর সাপোর্ট প্লেয়ার। ওয়াগ থেকে পুরো চারটা প্লেয়ারই এখানে রেডি হয়ে আছে। এন্ড গাইজ, ওয়াগ কিন্তু এখন মিলিশিয়াতে এসে পুরা জায়গাটা, পুরা সিনারিওটাকে দখল করে ফেলতেছে। এন্ড দেখা যাক গাইজ আমরা কি করতে পারি। এইচ ইভি এলানকে দেখতে পারতেছি, এইচ ইভি কাবিকে দেখতে পারতেছি, এইচ ইভি don't Cry কে দেখতে পারতেছি। আমরা বুঝতে পারতেছি না যে don't Cry actually কি করবে, তারা কি এদিকে রাশ দিবে নাকি নিজেদের পজিশনকে হোল্ড করবে। And R H K got eliminated guys. সর্বপ্রথম মুভিস্টার আর সেভেন, যারা কিনা অনেক ডমিনেটিং একটা টিম, এলিমিনেটেড হয়ে গিয়েছে। দেন বাংলাদেশ থেকে আমাদের বয়েজ আর এইচ কে রা এলিমিনেটেড হয়ে গিয়েছে। এন্ড আমরা দেখতেছি টিএস স্কোয়াডকে, তারা রাইট now forest red এরিয়াতে আছে এবং I think তারা এখান থেকে নিজেদেরকে জাস্ট সরায় নেবে, নেক্সট পজিশনে মুভ করবে। ওয়াগ বেঁচে আছে, আমাদের এদিকে বুরিরাম ইউনাইটেড বেঁচে আছে, এ জি বেঁচে আছে। ফার্স্ট ম্যাচ হয়তো আরিস্কের জন্য একটু খারাপ গিয়েছে। ফার্স্ট ম্যাচে তাদের কাছ থেকে যেটা এক্সপেকটেশন ছিল হয়তো ফার্স্ট ম্যাচে কমপ্লিট হয় না। It's okay guys, আমাদের আজকে আরো ছয় ছয়টা ম্যাচ বাকি আছে এবং আরো ছয়টা ম্যাচ, সরি পাঁচটা ম্যাচ বাকি আছে। আরো পাঁচটা ম্যাচে আর এইচ কে দের সুযোগ আছে নিজেদেরকে তুলে ধরা, নিজেদেরকে দেখানোর। And now we are watching T S. T S এর চারটা প্লেয়ারকে যদি দেখি, T S hack, Nick twenty seven, trap seven and T S X Gua X S seven. Guys, ওয়াগের দিকে ধীরে ধীরে আগায় যাচ্ছে আমাদের T A S squad from Brazil. Wag versus T A S দেখতে পারবো। অলরেডি ক্যারেক্টার স্কিলের হয়তো বা ইউজ এখানে করে ফেলে দিয়েছে, প্লেয়ার স্পট করে ফেলেছে অলরেডি। টিএস থেকে একটা প্লেয়ার ফ্ল্যাঙ্ক করতেছে গাড়ি নিয়ে। আমরা যদি দেখি ওয়াগ versus T X, character skill nullify করার জন্য তারা ক্যারেক্টার স্কিল ইউজ করেছে এন্ড টিএস নিক অলরেডি নিজের পজিশনটাকে সরায় নিচ্ছে, ওয়াগ পিছায় যাচ্ছে। It is right now T S versus Wag happening. And guys, আমরা ওয়াককে দেখবো না টিএস কে দেখবো অপোনেন্টকে ওয়াইপ আউট করে দিতে বলা যাচ্ছে না। But this fight is becoming more and more dangerous. এখন পর্যন্ত পয়েন্ট টেবিলের দিকে যদি দেখি গাইস, চারটা এলিমিনেশন নিয়ে বুরিরাম ইউনাইটেড হাইয়েস্ট পজিশনে আছে, দেন আছে এইচ ইভি, তারপরে আছে ই ওয়ান ফ্রম ব্রাজিল দুইটা এলিমিনেশন নিয়ে, আর আমাদের ওয়াগ Vietnam versus Brazil happening right now. Free ফায়ারের মধ্যে সব থেকে ডেঞ্জারাস দুইটা কান্ট্রি বলা হয় যাদেরকে, তাদের মধ্যে অন্যতম হচ্ছে থাইল্যান্ড, তাদের মধ্যে অন্যতম ব্রাজিল, কিন্তু তাদের লেভেলের ডেঞ্জারাস ভিয়েতনাম, তাদের লেভেলের ডেঞ্জারাস অন্যান্য কান্ট্রির প্লেয়ার গুলা। যেমন you never know who's going to become the dominant and who's going to get dominated. K Hunter হবে আর কে হান্ট করবে এটা বলা যাইতেছে না। ওয়াককে দেখতেছি গাইজ রাইট now, তারা নিজেদের পজিশনটাকে এখান থেকে সরায় নিচ্ছে, তারা মুভ করতেছে, ফাইটটাকে অ্যাভয়েড করেছে। This is a very good decision from WAG. And যদি এজি কে দেখি, জিরো এলিমিনেশন প্লেয়ার, কিন্তু যে কয়টা টিম বেঁচে আছে প্রত্যেকটা টিমেরই চারটা করে প্লেয়ার বেঁচে আছে। আমরা দেখতেছি ফ্লুক্সো বুতিনসকে, অ্যান্ড ফ্লুক্সোকে আমরা হয়তো বা ই ওয়ান এর সাথে আহ, এখানে এঙ্গেজ হইতে দেখতে পারি, আমি বলতে পারতেছি না, বাট দেখা যাক গাইজ কি হয় আর না হয়। ফ্লুক্সো থেকে গিউ আছে, অ্যান্ড ফ্লুক্সো গিউ কিন্তু অলরেডি নিজের পজিশন হোল্ড করে ফেলে দিয়েছে। গাইজ কমেন্ট সেকশনে আমি আবারও বলতেছি, কেউ কোনোভাবে কোনো হেট আর এইচ কে দিকে দিবা না। R H K, they are trying their best to represent Bangladesh on the world level. তারা ওয়ার্ল্ড লেভেলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য নিজেদের সর্বোচ্চটা উজাড় করে দেওয়ার ট্রাই করতেছে। তোমরা তাদের জন্য জাস্ট নিজেদের ভালোবাসাটাকে রেখে দাও, সাপোর্টটাকে রেখে দাও। This is a world platform, এখানে যে কোনো মোমেন্টে যে কোনো কিছু হইতে পারে। ওয়াগ এক্স বরের কাছে স্নাইপার এবং জিও ডাব্লিউ প্লেয়ারকে তারা অলরেডি স্পট করে ফেলে দিয়েছে, এন্ড যে কোনো মুহূর্তে অ্যাটাকটা তাদের কাছ থেকে যেতে পারে। আমরা যদি দেখি ওয়াগ the কিউকে, তাহলে ওয়াগ the Q, the rusher from WAG, already তার কাছে কিন্তু গাইজ আমাদের মোস্ট ডমিনেটিং শটগান এক্সিস্ট করতেছে, এন্ড বেস্ট রাশার গুলা এই শটগানের সাথে কতটা ডেঞ্জারাস হয় you guys no. ওয়াগ এক্সপোর্ট কে দেখতে পারতেছি আমরা, ওয়াগ এক্সপোর্টের কাছে sniper, he has spotted G O W players and already একটা স্নাইপারের শট দিয়ে দিয়েছে। এন্ড ওয়াগ জেবর কি এক্সবর কি পারবে তার অপোনেন্টকে এখানে ডাউন করতে, আমি বলতে পারতেছি না। জিডব্লিউ রিপ কিন্তু তার পজিশন হোল্ড করে রেখে দিয়েছে। ওয়াগ এখন নিজেদেরকে ডমিনেন্ট হিসাবে প্রকাশ করার ট্রাই করতেছে, এন্ড জিও ডাব্লিউ কিন্তু ওয়াগের ঘরের কাছে চলে এসেছে। তারা একই বিল্ডিং এর পাশাপাশি অবস্থান করতেছে এবং যে কোনো মুহূর্তে যে কোনো স্কোয়াড যে কোনো স্কোয়াডের উপর সম্পূর্ণরূপে ঝাঁপিয়ে পড়ার জন্য প্রস্তুত। অলরেডি আমরা দেখতে পারতেছি ওয়াগ কিউকে ক্যারেক্টার স্কিল ইউজ করে জিও ডাব্লিউর উপরে ঝাঁপিয়ে পড়েছিল, এন্ড ওয়াগ পিএসএল ওয়ান অলরেডি নিজেকে আহ, তার টিমমেটের কাছে নিয়ে যাওয়ার ট্রাই করতেছে। তাদের দুইটা প্লেয়ার নকডাউন হয়ে গিয়েছে। জিও ডাব্লিউ যারা হোল্ড করতেছিল, হোল্ড গেম এখানে দেখা যাচ্ছে যে তাদের জন্য বেনিফিশিয়াল হয়েছে এবং তারা হোল্ড করে কিন্তু অলরেডি আমাদের ওয়াগের তিনটা প্লেয়ারকে নকডাউন করে দিয়েছে। ওয়াগ থেকে এক্সপোর্ট the.